দেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, কিন্তু স্বাধীনতার এখন রক্ষা করার জন্য পুরো বাংলাদেশের সকল নাগরিককে এগিয়ে আসতে হবে। যেমন যুদ্ধে সবাই অংশগ্রহণ করেছিল, সবার একাত্মতা বোধেই কিন্তু যুদ্ধে জয়লাভ হয়েছে। ঠিক তেমনি এখন সবার পাশে, সারা বাংলাদেশের পাশে দাঁড়াতে হবে। বাংলাদেশটাকে একটু সুন্দর করতে হবে, একদম সুশীল করে, সুন্দর করে, নতুন করে এটাকে সাজাতে হবে। সেজন্য যেহেতু এখন সারা বাংলাদেশে আমাদের, আপনারা সবাই জানেন, যেহেতু পুলিশ বাহিনী এখনও তাদের কাজে কর্মক্ষেত্রে ফেরেনি, সেহেতু এখন সেই কাজ ছাত্ররা করছে। স্টুডেন্ট পাওয়ার তারা দেখিয়ে দিয়েছে অনেক আগেই, সেটা প্রমাণ করেছে। কিন্তু এবার দ্বিতীয়বারের মতো ওরা ওরা যে পারে সেটা আমাদের আমরা দেখতে পাচ্ছি। দেখেন সারা শহরে ট্রাফিক পুলিশ নিয়ে তাতে কী হয়েছে, সব স্টুডেন্টরা মানে একেবারে উদ্যমতার সাথে শক্তি দিয়ে ওরা কাজ করছে। ওরা সারা শহরে যানজট পরিশনে মানে যানজট নিরসনে ওরা দাঁড়িয়ে আছে, ট্রাফিকের কাজ করছে। ওরা পারে, ওরা বাংলার দামাল ছেলে, ওরা নতুন, ওরা সাহসী, ওরা উদ্যম। আর যাই হোক, দেখে আমার খুব ভালো লাগছে। আমি আজকে একটু বের হয়ে ওদের কাজ দেখে একদম মানে মন ভরে গেছে, দিল খুশি হয়ে গেছে। টেনশন নেই আর, আমাদের ভয় নেই, আমাদের পাশে আমাদের ছাত্ররা আছে, আমাদের পাশে আমাদের সারা বাঙালি জাতি আছে। হয়তো সবার সাময়িক অসুবিধা হবে, বাট কি একটু একটু করে ওরা সব কিছু গুছিয়ে নিচ্ছে। ওদের হাতে ক্ষমতা দিলে হয়তো আরও সুন্দর হতো, আরও সুন্দর করে দেশ গুছিয়ে নিত। ছোট ছোট ছেলে মেয়েরা, আমার ছোট ভাই বোনেরা এত সুন্দর করে কাজ করছে, দেখে আসলে অবাক হব কি, মানে খুশিতে মন ভরে গেছে। এত সুন্দর পারে ওরা, ক্ষমতা দিয়েই দেখা দেখা যাক যে ওরা আসলে আরও সুন্দর করে দেশটাকে সাজাতে পারবে ইনশাল্লাহ।